দিচ্ছেন?
হোলসেল ধরবি
এম থ্রিটা লাইট সহ হট, বিভিন্ন অনেক কোয়ান্টিটি সর্বনিম্ন ছয়।
এটা ধরা যাবে
দেখতে মানে দোষ আসলে কোয়ান্টিটি আপনার সর্বনিম্ন হবে আর কি এরকম।
আট জিবি টাকা সেম ক্যাটাগরি লাইট হবে, ছয় মাস এটা সমস্যা হবে না।
এটা এই বর্ত এখন বর্তমানে প্রাইস
এটা চার, এটা ধরবো সাতশো পঞ্চাশ,
বুঝতে পেরেছি। সো মেমোরি দুইটা কালার আছে, এটা হোল ছয়শো টাকা
অনলি ছয়শো টাকা।
একদমই কম দামে মোবাইলের accessories, gadget, headphone, charger, memory card, pen drive, বিভিন্ন wireless headphone, neck band headphone, T W S বিভিন্ন ব্র্যান্ডের, এছাড়াও বিভিন্ন ডক, এছাড়াও বিভিন্ন ধরনের ওটিজি কেবল, কনভার্টার, এছাড়াও বিভিন্ন ধরনের সাউন্ড স্পিকার, চার্জিং ফ্যান, পাশাপাশি গেমিং হেডফোনের ব্যাপক কালেকশন রয়েছে। তারা সরাসরি চায়না থেকে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট ইম্পোর্ট করে থাকে এবং তাদের কালেকশনে ব্যাপক পরিমাণে গ্যাজেটের কালেকশনও রয়েছে। বরাবরের মতো মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
দেবেন, বিস্তারিত বলবেন ভাই কি অবস্থা, কেমন আছেন?
তো ভাই ভালো আছি।
না থেকে ইম্পোর্ট করে থাকেন, মানে কমে সাপ্লাই দেন আর কি। আচ্ছা, ফার্স্ট টাইম সাউন্ড স্পিকার থেকে দেখান, সুন্দর কোয়ালিটির হবে। হোলসেল কত করে দিচ্ছেন?
হোলসেল ধরবো দুইশো নব্বই টাকা, সর্বনিম্ন কোয়ান্টিটি ছয় পিস ভাই।
কোয়ান্টিটি সর্বনিম্ন সর্বনিম্ন ছয় পিস।
এটা আছে হচ্ছে গিয়ে জেবিএল এম থ্রি একশো পঁচাশি টাকা, ছয় পিস।
এম থ্রিটা কোয়ান্টিটি কত পিস? কোয়ান্টিটি ছয় পিস। কোয়ান্টিটি বলে দিবেন অবশ্যই কত পিস। লাইট সহ হবে, মিউজিক ওয়্যারলেস স্পিকার এক্স নয়শো বাইশ। এটা কত করে?
ধরবো চারশো নব্বই,
অনেক বেশি দেখা যাচ্ছে। Good bass, solar energy, solar energy five watt, পাঁচ ওয়াটের। এটা কোয়ালিটিটা ভালো হবে। এটা কত বললেন?
এটা ধরা যাবে হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় পিস কোয়ান্টিটি। ছয়টা অনেক বেশি হট, ইভেন অনেক ভালো চলতেছে। সো প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো হবে। আর এটা অনেক বেশি চলে অনলাইনে, অনেক বেশি পপুলার। এটা সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, ইভেন আপনার ব্লুটুথ কানেক্টিভিটি মানে সব দিক থেকেই অনেক ভালো। আর আপনার ডেস্কে রাখলে অনেক ভালো হবে। আর এটা কিন্তু অনলাইনে এখানে যতগুলো স্পিকার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট এবং অনেক বেশি চলে তুলনামূলকভাবে।
নয়শো বিশ টাকা, অনলি নয়শো বিশ, কোয়ান্টিটি ছয় পিস।
নয়শো বিশ টাকা কোয়ান্টিটি, ছয় পিস। রানিং প্রোডাক্ট ডাব্লিউ পনেরো, এটা বেশি চলে মনে হয়।
কালার আছে হচ্ছে গিয়ে চারটা,
চারটা কালার আছে। ডাব্লিউ পনেরো সবচাইতে ভালো প্রোডাক্ট ওনারা যেহেতু বলতেছে আর কি। এখানে সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, মোড দেওয়া আছে, মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট। কত করে ভাই?
এটা ধরা যাবে তিনশো আশি,
তিনশো আশি টাকা, কোয়ান্টিটি সর্বনিম্ন ছয় পিস। এটা হচ্ছে স্পিকার কিন্তু এক্স্যাক্টলি, এটা কিন্তু আসলে গাড়ি না, গাড়ি চলবে চলবে না তো তা না, ধাক্কা দিলে চলবে আর কি, কিন্তু এমনি নর্মালি হবে না। গাড়ির মতো দেখতে স্পিকারটা এখানে লাগানো রয়েছে। টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন, সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। দেখতে মানে দোষ আসলে, রুম ডেস্ক হিসাবে টেবিল আপনারা রাখতে পারবেন। ভাইরাল গ্যাজেটের মতো সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। এটা কত করে দিচ্ছেন?
এটা ধরবো অনলি পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি। আরো বিভিন্ন ডিজাইন আছে, যারা মাইক্রোফোন সহ স্পিকার খুঁজছেন, কালার কারাওকে সাউন্ড সিস্টেম, এই
ডাবল মাইক্রোফোনটা ধরা যাবে হচ্ছে গিয়ে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা সর্বনিম্ন কোয়ান্টিটি ছয় পিস। মাইক্রোফোন গুলো দেখতে পাচ্ছেন চারশো আশি টাকা কোয়ান্টিটি আপনার সর্বনিম্ন ছয় পিস।
এটা কালার আছে, এই যে এখানে সবগুলো কালার অ্যাভেলেবল,
এখানে বিভিন্ন কালার আছে, পিঙ্ক, হোয়াইট, এছাড়া আপনার ব্লু, ব্ল্যাক, বিভিন্ন কালারের আছে।
সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল।
বুঝতে পেরেছি। সাউন্ড কোয়ালিটি তো ভালো হবে, তাই না?
সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবে, আট জিবি লাইট সহ।
বুঝতে পেরেছি। এটা কিন্তু হোলসেল, এখানে যা কিছু আছে সব কিন্তু একদম হোলসেল রেট।
রিচার্জেবল ফ্যান এক চার্জে মিনিমাম দুই ঘন্টা চলবে, দুই ঘন্টা চলবে, দুই ঘন্টা চলবে।
বুঝতে পেরেছি। দুই ঘন্টা ব্যাটারি কি দেওয়া আছে ভিতরে?
ব্যাটারি ব্যাকআপ ভিতরে দেওয়া আছে, রিচার্জেবল।
বুঝতে পেরেছি। এটা কি ঘুরে ঘুরে বাতাস দেবে আর কি?
হ্যাঁ, এটা ঘুরে ঘুরে বাতাস দিবে। তারপরে আছে এই যে
বুঝতে পেরেছি। দাম সহ বলে দেন ভাই, কোয়ান্টিটি এবং দাম।
ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা ধরবে এক হাজার পঞ্চাশ টাকা।
বুঝতে এক হাজার পঞ্চাশ কোয়ান্টিটি কয় পিস?
কোয়ান্টিটি এটা আমরা তিন পিসের উপরে যত চাই তত দিব, কিন্তু তিন পিসের নিচে পারবো না।
বুঝতে পারছি।
লাইট সহকারে।
হ্যাঁ, আর জিবি লাইট হবে আর কি, এরকম হোয়াইট লাইট হবে।
এটা ডাবল ব্যাটারি না, আট জিবি না, এটা শুধু হোয়াইট লাইট, হোয়াইট লাইট।
বুঝতে পেরেছি,
এবং এটার সাথে হচ্ছে গিয়ে তিন স্পিডে ফ্যান চলবে, তিন স্পিড।
বুঝতে পেরেছি।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা।
বাতাস ব্যাটারি দেওয়া আছে,
ব্যাটারি ভিতরে দেওয়া আছে, চার্জার দেওয়া আছে।
বুঝতে পেরেছি। ওকে,
পর এটা আছে নয়শো পঞ্চাশ টাকা, সেম ক্যাটাগরি।
এটা কি মেটালের হবে সামনে?
হুম, না সামনে মেটাল হবে না, এটা প্লাস্টিক।
সামনে কি মেটালের হবে? প্লাস্টিক হবে, বুঝতে পেরেছি।
প্রায় সবগুলো এরকম হাজার আটশোশোর মধ্যে
হাজার আটশোর ভিতরে ডিজাইন অনেক আছে, তাই না ভাই?
ডিজাইন আছে।
এনার্জি আর লাইট যেটাতে আছে সেটা একটু বলে দিয়ে এনার্জি।
হ্যাঁ, এই যে এটাতে লাইট আছে।
এটাতে তো মনে হয় এলইডি একটা আছে, যে লেখা আছে, এই বডিটা জ্বলবে আর কি।
হ্যাঁ, এটা বডিতে লাইট জ্বলবে, বডিটা জ্বলবে,
অনেক সুন্দর টেবিল হিসাবে আসলে অনেক সুন্দর সুন্দর লাইট। নর্মালি এটাতেও লাইট আছে।
এটা তো লাইট।
প্রাইস কত বললেন ভাই? অনেক ওয়েট তো।
এটা ধরবো হচ্ছে গিয়ে বারোশো পঞ্চাশ।
এটা কি ঘুরবে?
হ্যাঁ, এটা ঘুরবে।
অনেক ওয়েট তো, ওজন প্রায় বলা যায় যে এক কেজির উপরে।
আর এটা আছে ডাবল ফ্যান, এটা আছে ডাবল ফ্যান, চাইলে একটাও চালাতে পারবেন, দুইটাও চালাতে পারবেন।
এটা ডাবলের ভিতরে, হ্যাঁ, এটাতে বাতাস অনেক বেশি লাগবে আর কি।
অনেক বেশি। আর এটা ছয় মাসের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করছি, ছয় মাসের গ্যারান্টি।
এটাতে আবার কত এখন বর্তমানে প্রাইস কত এটার?
নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা কিন্তু আপনার এক এক ফিটের মতো হবে, আগেই বলে নিচ্ছে, অনেক বড়।
ঠিক আছে, চাইলে দুইটাও চালাতে পারবেন।
নর্মালি ভিডিওতে দেখলে অনেক সময় ছোট ছোট মনে হয়, বাট এক ফিটের মতো হবে। ইভেন ছয় মাসের গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাকআপ দিবে গ্যারান্টি সহ আড়াই ঘন্টা,
গ্যারান্টি সহ আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা হাই মোডে, হাই মোডে।
হাই মোডে ব্যবহার করলে নর্মাল হাই মোডে আড়াই ঘন্টা, বুঝতে পেরেছি। ওকে, এটা হচ্ছে মিস্ট মেকার বলা আর কি, এসির মতো যেটা বাতাস বের হয়।
দেখেন এই ফ্যানটা দেখেন,
এটা বর্তমান অনলাইন আর কি একটু বেশি ভাইরাল, বাতাসের স্পিডটা অনেক ভালো আছে। সো এটা বর্তমানে কত করে দিচ্ছেন?
এটা বর্তমানে ধরছি আমরা অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
না বাস গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে এটা সমস্যা হবে না। এটা চার হাজার এমএচ এর ব্যাটারি সহকারে, গ্যারান্টি সহকারে,
চার হাজার এমএল। সো এটার কোয়ালিটিটা ভালো দেখা যাচ্ছে, ওয়েটটা অনেক বেশি, পানি দেওয়ার কারণে ওয়েট বেশি হয়েছে।
অনেক ওয়েট
এমনি তো নর্মালি ব্যাটারি অনেক হেভি আর কি।
ব্যাটারি সহকারে। তারপর
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
এটা আছে রিচার্জেবল ছাড়া, এটা রিচার্জেবল, এটা রিচার্জেবল, এটা ডাইরেক্ট পাওয়ার ব্যাংকে চালাই।
রিচার্জ এটা এইটা হচ্ছে ডাইরেক্ট চলে, বুঝতে পেরেছি। সো কোয়ালিটির দিক থেকে এটার কিন্তু কপি অরিজিনাল বিভিন্ন আছে, তবে এটা কিন্তু একদম হাই কোয়ালিটির যেটা আছে টপ গ্রেডের কোয়ালিটির। এটা কত বললেন?
এটা ধরবো সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। কোয়ান্টিটি অনেক নেওয়া যাবে। এটাতে মিস্ট মেকার টোটাল পাঁচটা দেওয়া আছে, পাঁচটা দেওয়া আছে।
পাঁচটা দেওয়া আছে। আর এটাতে দুইটা। আর এটাতে গরম পানি দিলে ওটা ঠান্ডা বাতাসই করবে,
ঠান্ডা বাতাস মানে ওই রকম করে আর কি কুল করতে পারে। সো হট আইটেমের মধ্যে এইগুলো আর কি আছে।
একদম কুল। ভিডিওতে এত মাল দেখানো যায় না, ছোটোর মধ্যে যেমন এগুলো আছে,
হুম হ্যাঁ, শিকের মধ্যে তো দেখতে পাচ্ছেন। কত করে প্রাইস ভাই?
এগুলো প্রাইস দেবো অনলি দুইশো পাঁচ টাকা, অনলি দুইশো
দুইশো পাঁচ টাকা, বুঝতে পেরেছি। বিভিন্ন বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে আর কি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে।
কোয়ান্টিটি রেট।
সো বিভিন্ন ছোট বড় বিভিন্ন কোয়ালিটির মধ্যে। এটা কত? Little bear fan, L E D digital display fan.
এটা ধরবো দুশো ষাট,
কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে আর কি। এটা বর্তমানে কত ধরতেছেন?
এটা বর্তমানে ধরতেছি আমরা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা করে, বুঝতে পেরেছি। এখানে শুধুমাত্র হেডফোনের কালেকশন, হেডফোনের মধ্যে কপি অরিজিনাল থেকে শুরু করে মাস্টার গ্রেড সব ধরনের হেডফোনের কালেকশন আছে, বিভিন্ন ট্রাইপডের কালেকশন রয়েছে।
মেমোরি কার্ড আর পেন ড্রাইভ আছে হচ্ছে যে আমাদের ওয়ারেন্টি সহ আট জিবি থেকে শুরু করে চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি পর্যন্ত আছে,
একশো আঠাশ জিবি ওয়ারেন্টি বলতে কয় বছর ওয়ারেন্টি?
ছয় মাসের ওয়ারেন্টি
ছয় মাসের warranty. Tesla accessories B D compact memory card আর পেন ড্রাইভ H P,
customer. এটা হচ্ছে pen drive, pen drive আট থেকে একশো আঠাশ পর্যন্ত আছে।
বুঝতে পেরেছি। So memory card, pen drive, mobile accessories, gadget আইটেমের মধ্যে সব আছে।
মেমোরি রেটটা এখন বর্তমানে দিচ্ছি না, কারণ
আর এই বাটন ফোনের চার্জারটা কত করে দিচ্ছেন বর্তমানে?
বর্তমানে বাটন ফোনের চার্জার ধরবো অনলি পঞ্চাশ টাকা, অনলি গ্যারান্টি সহ, মাসের গ্যারান্টি সহ।
পঞ্চাশ টাকা গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি। এই এইটাই দিবেন, মাই পাওয়ারই দিবেন?
না, মাই পাওয়ারটা হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকা।
সিক্সটি ফাইভ, মাই পাওয়ার হচ্ছে সিক্সটি ফাইভ। কম দামে যারা নেবেন
মাইক্রোফোনটা এই মুহূর্তে ধরবো হচ্ছে দুশো বিশ,
দুইশো বিশ টাকা বয়ের মাইক্রোফোনটা। ওকে, এটা বর্তমানে কত নিচ্ছেন?
এটা ধরবো দুশো বিশ। আর এটা হচ্ছে কে নাইন ডাবল মাইক্রোফোন, double single microphone rate আছে, সিঙ্গেল আর ডাবল রেটের উপর ডিপেন্ডেন্ট করে।
বুঝতে পেরেছি, double single সবটাই আছে আর কি, বুঝতে পেরেছি। ওকে, যদি কোনো মাইক্রোফোনের প্রয়োজন হয়, মানে আমি আগেই বলছি যে সব ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে, নাই এরকম প্রোডাক্ট আসলে কম আছে। ছোট ফ্যান থেকে শুরু করে বড় ফ্যানের কালেকশন, ছোট স্পিকার থেকে শুরু করে বড় স্পিকারের কালেকশন গুলা দেখতে পাচ্ছেন। এটা ফোর ইঞ্চির স্পিকার হবে এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। সো এরকম যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, বুঝতে পেরেছি।
কালার অ্যাভেলেবেল আছে,
এটা হচ্ছে হলো sound speaker, wireless charging plus R G B light সহ সহ অনেক ধরনের বিভিন্ন মোডও কিন্তু দেওয়া রয়েছে। ইভেন এখানে ঘড়ির টাইমও কিন্তু আপনার রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে কালার কয়টা আছে?
ওয়্যারলেস চার্জিং সহকারে দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালার আছে। এটা হোলসেল, এটা হোলসেল কত?
হোলসেল ধরবো তিনশো আশি, তিনশো আশি।
তিনশো আশি টাকা হোলসেল। বুঝতে
যদি কেউ কার্টুন নিতে যায় তাহলে রেট আরো আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
বুঝতে পেরেছি।
প্রোডাক্ট এর মধ্যে হচ্ছে ডিসপ্লে সহকারে A N C, A N C hundred percent কাজ করবে।
হ্যাঁ, A N C A N C hundred percent কাজ করবে। এটাতে ডিসপ্লে আছে, এটা হট প্রোডাক্ট, অনলাইনে বেশি চলে। এটা বর্তমানে কত করে দিচ্ছে?
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এইটা এএনসি প্লাস ডিসপ্লে হবে। এর পরবর্তীতে
এরপর আছে ডিসপ্লে ছাড়া আছে, এটা এনসি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
এটা এএনসি হবে, এটা কত?
এটা ধরবো তিনশো আশি।
তিনশো আশি টাকা এইটা। আর আরেক ব্ল্যাক কালারেরটা
ব্ল্যাক কালারটা ধরবো হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ব্ল্যাক কালারেরটা, এএনসি কাজ করবে, এএনসি কাজ করবে।
হান্ড্রেড পার্সেন্ট এনসি কাজ
ওকে, টোয়েন্টি বিভিন্ন মডেলের আছে, এম উনিশ আছে, এইগুলো বর্তমানে কত করে দিচ্ছেন?
এম নব্বই আছে, এম টেন ধরবো ভাই দুইশো দশ, দুইশো বিশ।
হুম, দুইশো দশ এম উনিশ। আর হচ্ছে আর এইটা এম নব্বই দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
এম নব্বই আছে দুশো বিশ টাকায় ধরবো, দুশো বিশ টাকা,
এগুলো হচ্ছে সস্তার ভিতরে ভালো প্রোডাক্ট।
ভালো প্রোডাক্ট।
আচ্ছা, আলট্রা ফোর ভিতরে আপনার দেখেন এখানে তিনটা আছে টোটাল, এখানে তিনটা, এবং এগুলো মোটামুটি বলা যায় ডিসপ্লে আছে, কম দামের ভিতরে ভালোই চলে। এটার প্রাইসটা বর্তমানে কত করে দিচ্ছেন?
প্রাইসটা ধরবো বর্তমানে অনলি একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা অনলি। যারা সেল করতে চাচ্ছেন টিডাব্লিউএস, আর এটা কিন্তু এটা কিন্তু ট্রান্সপারেন্ট, ভিতরে সবকিছু কিন্তু দেখা যায়, কোনো সমস্যা নেই।
অনলি হোলসেল,
সো এইগুলো নিয়েও কিন্তু ভালো একটা আপনারা ব্যবসা করতে পারেন কম দামের ভিতরে আর কি যারা নিতে চাচ্ছেন। অ্যাঙ্কারে হান্ড্রেড পার্সেন্ট বিশ ওয়াট অ্যাঙ্কার কত পড়বে?
hundred percent original. Watt global only সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ অ্যাঙ্কার, হান্ড্রেড পার্সেন্ট বিশ ওয়াট। এরপরে
তিরিশ ওয়াট পড়বে আটশো পঞ্চাশ।
তিরিশ ওয়াট আটশো পঞ্চাশ অ্যাঙ্কার, গুগলের গুগল পিক্সেলের আর কি, যেটা থার্টি তিরিশ ওয়াট কত পড়বে?
পরে যে গুগলের চার্জার, গুগল পিক্সেল, গুগল পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট এগুলো কিন্তু প্রত্যেকে authentic product.
M I watt
Sixty seven watt কত?
sixty seven watt চারশো পঞ্চাশ, Authentic product.
চারশো পঞ্চাশ। অথেন্টিক সবগুলো, তাই না? Hundred percent authentic. Okay, twenty five watt P D, বুঝতে পেরেছি।
পঁচিশ ওয়াট স্যামসাং এর super fast লেখা উঠবে, super fast.
এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, বারো বারো মান্থ ওয়ারেন্টি। কত পড়বে এগুলো?
চেক করে নিয়ে যাবেন।
কত পড়বে?
ধরবো অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা আছে। এর পরবর্তীতে ওয়ান প্লাসের হচ্ছে থার্টি সিক্স ওয়াট কত পড়বে?
ওয়ান প্লাস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কোয়ান্টিটি কত পিস নিতে হবে?
কোয়ান্টিটি চার্জারের ছয় পিস বারো পিস ওয়াটের উপরে
ছয় পিস বারো পিস, বুঝতে পেরেছি। আর বিভিন্ন ওয়াট মিলিয়ে নিতে পারবো। আবার
মিলিয়ে নিতে হবে। এর মধ্যে গ্যারান্টি সহকারে চার্জার নিলে শাহি আছে, এক্সেল আছে,
এক্সেল আছে, সেই এক্সেল এর তো দেখা যায় যে দশ বারো চোদ্দ একুশ ছত্রিশ আঠাইশ বিভিন্ন ব্র্যান্ডের আর কি হবে, বুঝতে পেরেছি।
কোম্পানির উপর ডিপেন্ড,
মানে কার্ড তো বেশিরভাগ নষ্ট হয়ে যায়, ভালো কোয়ালিটির কার্ড রিডার হবে,
গ্যারান্টি সহ। ভালো কোয়ালিটির কার্ড রিডার এটা আছে ভাই, আর হচ্ছে সিঙ্গেল একটা আছে, সিঙ্গেল কার্ড রিডারটা দাও তো।
সিঙ্গেল কার্ড রিডারের কার্ড রিডারের ভিতরে এইটা ভালো হবে আর কি, original super card reader U S B two point
এটা কালার আছে, সবগুলো কার্ড রিডারের কালার অ্যাভেলেবেল,
বিভিন্ন কালারের পাওয়া যাবে আর কি, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
কালার অ্যাভেলেবেল ভাই,
কার্ড রিডার গুলো অনেক ভালো হবে,
নষ্ট হবে না ভাই, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বুঝতে পেরেছি।
প্রোডাক্ট অনলাইনের হচ্ছে কি ডিম লাইট সেন্সর সিস্টেম, এটা
সিম লাইট এইটা আগে চলছে, এখন নতুন কোনটা?
নতুন আছে, এটা অনলি পঁয়ষট্টি টাকা।
এইটা কত পড়ে বর্তমানে? পঁয়ষট্টি টাকা,
তারপরে কোয়ান্টিটির উপরে আমরা রেট দিব ভাই, কোয়ান্টিটির উপরে রেট দিব।
আরো কম হতে পারে। আর
ছয়শো পিসের কার্টন যদি কেউ কম নেয় তাহলে, বেশি নেয় তাহলে আমরা আরো কম রেট দেবো।
এটা কত করে বর্তমানে?
এখন প্যাকেট সহ যদি কেউ নেয় আমরা আশি টাকা দেবো।
প্যাকেট সহ নিলে আশি টাকা ধরবেন এইটা।
ওকে, সো গাইস দেখতে পাচ্ছেন এইগুলা নরমালি এটাকে কিন্তু প্রত্যেকটা ডিম লাইট জাস্ট প্লাগিং করবেন, আর প্রত্যেকটা কিন্তু সেন্সর লাগানো আছে, সো অটো অন্ধকারে কিন্তু জ্বলে থাকবে।
প্যাকেট সহ নিলে আরো রেট কমানো যাবে। সেন্সর সিস্টেম, অন্ধকারে লাইট আছে,
মোবাইল স্ট্যান্ড ট্রাইপডের ভিতরে মনে হয় অনেক আছে, গাড়ির জন্য, হ্যাঁ হ্যাঁ গাড়ির জন্য থেকে শুরু করে অনেক অনেক আইটেমের কালেকশন রয়েছে।
অনেক আছে। আমাদের এত আইটেম ভিডিওতে ভাই দেখানো পসিবল না, অনেক ধরনের আইটেম।
আর হোলসেলে কোয়ান্টিটিতে মাল বিক্রি করে থাকেন, কুরিয়ারে তো কেউ কল করলে তো, আর যে কোনো প্রোডাক্ট দেখানো হয়েছে যে এইগুলো, এগুলো যদি কেউ স্ক্রিনশট রেখে আপনাকে যদি নক দেয় যে ভাই এই প্রোডাক্ট আছে কিনা বা রেট কত পড়বে, তাহলে তো দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, যে কোনো কুরিয়ারে আমরা মাল পাঠাই অবশ্যই দিতে পারবো। আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ সব কিছু দেওয়া আছে, সেগুলো নক করলেই হবে।
আর দোকান আস ওকে বুঝতে পেরেছি। আর যদি কেউ বিগ কোয়ান্টিটিতে বা দোকানে এসে যদি মাল নেয় তাহলে চেষ্টা করবেন একটু কমিয়ে রাখার জন্য।
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে আমরা আরো স্যাক্রিফাইস করবো।
ওকে ওকে, আর কোয়ান্টিটি যদি কোয়ান্টিটির ভিতরে বলতে গেলে অনেকেই দেখা গেল স্পিকার তো
এখন আরেকটা কথা ভাই লাস্ট পর্যায়ে বলি হচ্ছে, মেমোরি বা আমরা যে রেটগুলো দিচ্ছি এগুলো হচ্ছে গিয়ে বাজারের উপর ডিপেন্ডেন্ট করে, ঠিক আছে? আমরা এখন যে রেট দিচ্ছি হয়তো বা কাল পরশু এটা রেট দশ টাকা কমতেও পারে বাড়তেও পারে।
বাড়তে
সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে আমাদের রেটটা যাচাই করেন কত চলছে জানতে পারেন।
এক্স্যাক্টলি ফিক্সড, অথবা দোকান আসলে এক্স্যাক্টলি রেটটা জানতে পারবেন আসলে কোনটা কত,
আর বিভিন্ন রকম কোয়ালিটির উপরে রেট রেট ডিপেন্ডেন্ট করে,
ডিপেন্ড করে। হ্যাঁ, গ্রেড আছে, A grade, top grade, one is one, বিভিন্ন গ্রেড হয়, বুঝতে পেরেছি।
এ গ্রেড বি গ্রেড পর্যন্ত মাল আসছে।
Okay, thank you, thank you so much. বিভিন্ন প্রোডাক্টের কালেকশন আছে, যদি কোনো মালামাল লাগে কল করবেন, দোকানে আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার জন্য।